তো এদের বাপ ছেলের অবস্থা দেখো, এই যে এদিকে বৃষ্টি পড়ছে আর এরা এখন বৃষ্টির জলে ভিজছে। এদের নাকি খুব গরম লাগছে, আর বৃষ্টির জলে ভিজলে নাকি ঘামাচি মরে যায়। তো বাপ বেটার শরীরে একেবারে ঘামাচি ভর্তি হয়ে গেছে, তো তার জন্য বৃষ্টির জলে ভিজছে। যখন ঠান্ডা ধরবে বুঝবে ঠেলা। আর আমার সব থেকে বেশি কষ্ট লাগছে সকালবেলা এত কষ্ট করে হাত দিয়ে উঠানটা লেপেছি, গোবর তো নেই, তো তার জন্য হাত দিয়ে লেপলাম। আর এখন দেখো বৃষ্টির জলে ভিজে গেছে। হাত দিয়ে লেপলে উঠানটা দেখতে বেশ ভালোই লাগে, একেবারে সাদা হয়ে গেছিলো। তো এখন বৃষ্টির জলে পুরো ভিজে গেছে। আজকে বৃহস্পতিবার, তো তার জন্য লেপে দিয়েছি। শ্রেয়াস আর ভিজিস না, এদিকে দুধ পাউডার খাচ্ছে আর এদিকে ভিজছে। এ বাবা, আরো কত জোরে পড়ছে, কি অবস্থা করছে বাপ ছেলে মিলে, ধ্যান করতে বসেছে। ঠান্ডা ধরবে তো, শ্রেয়াসও ভিজছে তোমার সাথে সাথে। বাপ ছেলে ঠান্ডা ধরবে দেখবে, রাত্রেবেলা বুঝবে ঠেলা। এখন মজা করছে তো। তো আমার হালকা বৃষ্টির জল গায়ে পড়লে আমার ঠান্ডা লেগে যায়, তো তার জন্য আমি আর ভিজছি না, আমারও ভিজতে ইচ্ছে করছে। এদিকে বসে বসে দুধ পাউডার খাচ্ছে আর এদিকে বৃষ্টির মজা নিচ্ছে, বেশ ভালো। দুজনে মিলে এখন যোগ্য করো, সামনে আগুন জ্বালিয়ে দাও। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা শর্ট ভিডিও করছিলাম, তো একটা করেছি আর বৃষ্টি একদম ঝপঝপ করে পড়া শুরু হয়ে গেছে। কিছুক্ষণ আগে প্রচণ্ড রোদ ছিল, সকাল থেকেও রোদ ছিল, তো আমি তো ভেবেছি বৃষ্টি হবে না, রোদ থাকাকালীনই মেঘ ডাকছিল, তো এখন হঠাৎ করে অন্ধকার হয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। এ হয়েছে, এবার ওই জলে স্নান করে নে, ঠান্ডা ধরে যাবে। বাপ ছেলে দুইজনে শুনতে পাচ্ছে না কথা। তো এবার বসে থাকার কোনো মানে আছে?
চান করবো তো ঠিক, একটু ভিজে নি।
ও ভিজে নাও, ঠান্ডা ধরলে যখন কান্নাকাটি করবে তখন বুঝবে ঠেলা। আজকে মনে হয় ভালোই বৃষ্টি হবে। এই যে ঘরের সামনেটাতে জল জমে গেছে, এখান দিয়ে একটু নিচু জায়গা, তো এখানটাতে জল জমে গেছে একেবারে। কুকুরও এখন মালিকের দেখা দেখি ভিজতে এসছে, আর ও তো যেখানে ঠান্ডা দেখবে সেখানে শুয়ে থাকবে। বাথরুম, এই শ্রেয়াস জোরে পড়ছে বৃষ্টি, কুকুরটাকেও ভিজাচ্ছে। ও বলছে আমি আর তোমাদের মতো পাগল না। শ্রেয়াস হয়েছে অনেক, কি আনন্দ লাগছে।
লাফাও,
এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে যে উঠানে জল জমে যাচ্ছে।
লাফ দাও, জোরে জোরে লাফ দাও, দেখবি জল খাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাফাও, ভিডিও হচ্ছে তো, লাফাও।
এ বাবা কি করছে,
হ্যাঁ হ্যাঁ, লাফাও লাফাও। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, জোরে না, আস্তে আস্তে লাফাও। হ্যাঁ, ভিডিও ভালো হবে, দেখো না, লাফাও আস্তে আস্তে, আপনার না, আস্তে আস্তে লাফ দিতে হবে।
সব কাদা কাদা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
হয়েছে।
এই দেখা।
তারপর নাগিন নাগিন নাচ, নাগিন
এদিকে বাপ ছেলেকে দেখিয়ে দিচ্ছে কি নাচ করতে হবে, তো ছেলে সেটাই নাচছে।
নাচো নাচো, নাগিন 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 নাগিন, মাথা নাম করে।
এটা কাশি শুরু হয়ে গেছে তো,
হ্যাঁ নাগিন নাগিন, হ্যাঁ
নাগিন ড্যান্স করছে।
লাফাও। হ্যাঁ হ্যাঁ আরে
আরে কুকুরের অবস্থাটা দেখো, ও জায়গা খুঁজে পাচ্ছে না ঘুমানোর জন্য।
হ্যাঁ
তোর সাথে নাগিন ড্যান্স করবে কুকুর, ডাক
এই জলগুলো আমার মাথা পর্যন্ত চলে যাচ্ছে।
তো পড়বে না, তুমি এভাবে লাফাচ্ছ,
এখানটা দেখো, এখানটা দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরো কাদা কাদা করে ফেলছে।
এই
যা, আমার লেপা জায়গাটার কোনো চিহ্ন নেই, একেবারে বৃষ্টির জলে ধুয়ে গেছে সব।
আমি বুঝতে পারবো?
না না, তুমি কেমন করে লড়বে
এবার স্নান করে নে, ঠান্ডা ধরে যাবে।
তুমি তো যাও।
ইয়ার কি না,
আমি
তোমার ধরে যাবে এরকম।
ওই যে তোর বাবা স্নান করে নিচ্ছে।
একটা জিনিস।
কি ইস রে,
ঠান্ডা করে যাবে। আসো আসো আসো, গরম জল বেরোচ্ছে, গরম জল।
হুম,
এদিকে আসো, জুতা কই, জুতো না,
জুতো ভেসে গেছে নাকি দেখ।
চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
এই যে এই যে এই যে।